মানে সব গলিতে লাইটের কাজ করতেছি আমরা, এগুলিতে লাইট হবে। আমাদের লোক কাজ করতেছে। প্রতিটা গলিতে লাইট নির্মাণ হবে। এই যে আমাদের পিক আপ, পিক আপে করে লাইটের স্ট্যান্ড নিয়ে আসছি। প্রচুর গরম এবং রোদের কারণে খুবই সমস্যা হচ্ছে আমাদের লোকজনের কাজ করতে। এই স্ট্যান্ডের মালামাল, পাইপের স্ট্যান্ড, লাইট সেট হবে। এই যে আমাদের এক ইলেকট্রিশিয়ান আসতেছে বাঁশ হাতে করে, আরেকজন ইলেকট্রিশিয়ান ফিটিং করতেছে।
হ্যাঁ, গোড়া খান গোড়া খান আগাল খান বেশি।
মানে নিচটা একটু সারিয়ে আসবে পাশে, আবার সরিয়ে আসছে।
উপর খান উপর খান দিয়ে দিতে উপর খান দক্ষিণ পাকে উপর হাদি হাদি হ্যাঁ নামি যায়, টাইট দে টাইট দে।
তাই দিয়ে যে ইয়া অ্যাঙ্গেলটা ঠিক করে নিলে হবে। অনেক লোক কাজ করতেছে, একজন লোক এক দায়িত্বে আছে। কেউ সোলার প্যানেল লাগাইতেছে, কেউ সংযোগ দিচ্ছে, কেউ লাইটিং এর কাজ করতেছে, কেউ আবার এই রোডের কাজ করতেছে। মানে যে যার দায়িত্বে সে সে দায়িত্ব পালন করতে। এখানে বৃষ্টি খুবই কম হচ্ছে এবং রোদের তাপমাত্রাটা একটু বেশি। এই যেদিকে তাকাবেন অনেক দূর দূরান্তর। আসলে তোমাকে গরম কেমন লাগতেছে?
খুব ভালো।
ভালো গরম লাগে? সর্বনাশ, ওগুলো গরম নাকি অনেক ভালো লাগতেছে। সিমসানি হলে গরম। আপনার ভাই আসরকে তো খুব ভালো লাগতেছে, আপনার গরমে কেমন লাগতেছে একটু বলবেন? আপনার গরম কেমন লাগতেছে?
গরমটা আসলে প্রচণ্ড চিমচিমি গরম লাগতেছে, একটা অতিরিক্ত খারাপ। এই গরম সহ্য করার মতো নয়।
তারপরেও কাজ করতে হবে।
কাজ করতে হবে, কাজ করবে লেগছি, জীবন চলে না।
আচ্ছা হোক, রেস্ট নিয়ে নিয়ে কাজ করেন। পানি খাইছেন? স্যালাইনের পানি?
পানি খাচ্ছি ভাই।
মনে হয় বৃষ্টি আসতে পারে। আর
এই মালটার ওজন হচ্ছে প্রায় বিশ কেজির মতো। এই মালটা সামলা খুব কষ্ট হয়ে যাবে।
উপরে আপনার রিস্ক হচ্ছে, তাই তো? আসলে এই মালটার ওয়েট অনেক বেশি। দেখেন তারের মধ্যে ফেলান না, তারের ইনসুলেশন উঠে যাবে।
ইউবল দুইটা ইউবল।
এই দেখেন এদিকেও অনেক দূর দূরান্ত, হুম, শেষ করা যাবে না না। এদিকে যত দূর চোখ যায় খালি দেখা যাচ্ছে এরিয়া, চতুর্পাশে একই।
গার অবস্থা কি দেখি।
গোসল এক প্রকার হয়ে গেছে। কি করবেন এখন ভাই? এখনকার মতো আজকে এখনই বিদায়।
ওই মাল দুটো গাড়ি তুলবার পার না, ওই মোটাটা হাইটে।
আবারও চেষ্টা করবো আমাদের নতুন কিছু দেখার জন্য। আল্লাহ হাফেজ।
মাল নিয়ে যাইও নাই।